Hello guys, welcome back to our channel Rupkotha. কেমন আছো? আজকে সবাই অনেক অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর ঘুম থেকে উঠেই দেখি যেখানে আনশি এসছে।
তুই হিসু করেছিস কোথায়?
তোল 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 ওকে, তোল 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 ওকে তোল।
হিসু করেছো কোথায়? কোথায় হিসু করেছো?
প্যান খুলবি, প্যান খুলবি, ও প্যান, এই প্যান ভিজাও।
ভাই ভিডিওটাই চালু করলাম না, দেখো কিরকম।
এরকম বললাম না, কারণ হচ্ছে ও আমার সাথে একটু একটু ঝগড়া করছিলো। তো আর আমি সেই টাইমে ভিডিওটা না চালু করে শুধু ক্যামেরাটা চালু করে রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ পর রিয়েলাইজ করলাম যে ইমা ভিডিওটা চালু করা হলো না।
আবার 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 করো করো করো, আবার করো, আবার করো, এরকম করো। কি কি এটা কি? ও দেখ মাসি চলে গেল।
এই বাকুড়ি, আমাদের কলটা বন্ধ করে দিতে, প্যান কলটা।
তো তোমরা দেখতেই পেলে ও কীভাবে নামলো। তো যাই হোক, আমি খেতে বসে পড়লাম এবার।
আনশি আনশি ভাত খাবে?
কিভাবে বসে আছে, ছড়ে আছে
খাবে? ভাত খাবি? শোনো শোনো, ও আনশি খাবে কি? খেয়ে নিলাম না, খেয়ে নিলাম। এই যে ভাত খাবি? ভাত ভাত খাবি?
তো আমি খেয়ে দিয়ে উঠে দোকান যাচ্ছিলাম। তো কী করতে গেছি, কী আনতে গেছি তো ভুলে গেছি, সেটা বড় কথা না যদিও। বড় কথাটা হচ্ছে আমি এখন যতক্ষণ যাচ্ছি আর আসছি ততক্ষণ তোমরা যারা যারা চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে সবাইকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো গাইস এখন সব অনেক জামা কাপড় আছে, ধুতে হবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
2000 years later.
তো আমি অবশেষে এতগুলো জামা কাপড় ধুয়ে মেলতে আসলাম। তো আবার এখানে মেলতে এসে দেখি সব তারই জামা কাপড়, সেগুলোকেও তুলতে হলো, তুললাম মেললাম, যাই হোক না কেন। আর সবথেকে দুঃখের বিষয় কী জানো, সেটা হচ্ছে আজকেই আনশি চলে যাবে। তো তারপর আমি এখানে জামা কাপড়টা মেলতে মেলতে ভাবছিলাম যে আমি কি আজকে ব্লগটা বানাবো আর নাকি বানাবো না, আজকে কি আমার সাথে কিছু হবে নাকি আমার সাথে নর্মাল ডের মতো চলতে থাকবে, আমি কি কী দেখাবো আর কী বলবো ব্লগে, তো এসবই ভাবছিলাম। ভাবতে ভাবতে জামা কাপড় মেলছিলাম। তো এইবার হুট করে তোমরা জাস্ট দেখতে থাকো এখানে কি হয়।
হ্যাঁ আছি। কে এসছে ছাদে? হ্যাঁ আচ্ছা, তুমি একা একা ছাদে চলে এসছো? একা একা ছাদে চলে এসছো? আমার গলা পেয়ে? এই যে আমার জল, আমার জল পড়বে, এদিকে আসো।
তো দেখতেই পেলে ওখানে একা একা ছাদে উঠে গেছিলো। তো তারপরে একা একা দেখে নেমে যাচ্ছিলো, তারপর তাড়াতাড়ি করে গেলাম, ওকে নামিয়ে দিয়ে এসে আমি জাস্ট ওপরে উঠতে গেলাম, ওদিকে আবার উঠে গেছে। যাই হোক উঠে তারপরে দেখো ঠাকুরের এখানে কী করছে, ঠাকুরগুলোকে পুজো করছে না কীভাবে। তো হচ্ছে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আমি লাস্ট মানে সন্ধ্যাবেলার দিকে গিয়ে ভাবলাম যে না ভালো হয়ে একদিকে ব্লগটা বানাচ্ছি, কিছু তো আজকে হবে আমার সাথে। তো পুরোপুরি নর্মাল ডের মতো ল্যাদ খেয়ে আমি কাটিয়ে দেবো না আজকের দিনটা, কারণ মাধ্যমিকের পরে আমি প্রতিদিনই ল্যাদ খেয়ে কাটিয়ে দিচ্ছি সারাদিন। তোমরা সবাই কমেন্ট করে জানাও যারা মাধ্যমিক দিয়েছো, তো তারা কোথায় কোথায় ঘুরতে গেলে আর কী কী করে দিনগুলো কাটাচ্ছ। এবার তোমরা এই জায়গাটা দেখো কীরকম দুষ্টু হয়ে এরকম করতে পারে। ও বারবার করে এখানে উঠছে আর নেমে যাচ্ছে, আর আমাকে ডেকে ডাকছে বারবার করে, যাতে আমি দেখি ও দুষ্টুমিগুলো এভাবে। তো দিন আমি তারপরে যখন ওকে বললাম আমি চলে যাচ্ছি ছাদে, তো তারপরে জাস্ট দেখবে একটু পরেই, তখন গিয়ে ও ওপরে আসলো। তো আমি তারপরে দুষ্টুমিগুলো দেখতে দেখতে আবার ভাবছিলাম যে আজকেই তো চলে যাবে, আর এসব হবে না, আবার দিন গোনা কবে আসবে, তো এগুলোই খুব মিস করবো। আর বাচ্চাদেরকে দেখো সবাই খুব ভালোবাসে, আর এইসব দুষ্টুমিগুলো তো আরও বেশি বেশি করে ভালোবাসে। আর because যেখানে আমি মাসি হই ওর, সেখানে একটুখানি জানোই তোমরা মাসি আর বোনজির ব্যাপারটা, তো এটার বেশি এক্সপ্লেন করার মতো কিছু নেই। তো যাই হোক তারপরে ওদেরকে বালতি নিয়ে চলে যাচ্ছিলো আমার, তো আমি আবার ওর পেছনে পেছনে দৌড়েছি বালতি নেওয়ার জন্য, তো ও দেবে না, ও ওইভাবে ছুটছিলো। তো কিছুক্ষণ পর সে গিয়ে ওর থেকে নিয়ে তারপর আমি নিচে নামলাম। তো তারপরে স্নান টান করে এসে আমার গুবলুটাকে খেতে দিলাম। গুবলুটার নাকের মধ্যে দেখো কত একটা চন্দন।
তো গাইস আমি তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম। তো এখনই একটা কল এসেছে, তো এখন যাবো পোকার বাড়িতে। তো ওখানে গিয়ে এখন Uno খেলা হবে গাইস, তো দেখতে থাকো। তো চলো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে, ওখানে টাটা। তো গাইস আমি বেরিয়ে গেছি। আর কালকের ক্যামেরা আর আজকের ক্যামেরার অনেক তফাৎ আছে, কারণ হচ্ছে এটা আমার ফোনের ক্যামেরা, আর কালকে যেটা ভিডিও করেছিলাম ওটা মার ফোনের ক্যামেরা ছিল। তো আমার ফোনে আবার এখন অন্ধকার অন্ধকার আসছে। বাট এবার
গাইজ এখন আমরা Uno খেলছি।
ওকে দেখাতে হবে। জাস্ট সবাই স্টার্ট হতে চলেছে আমার উনোটা। এতক্ষণ ধরে সবাইকে বোঝানো হলো।
Hi guys, hi guys.
Hi guys. দাদার ওভাবে তাকানোর কারণটা হচ্ছে মেজদার বিয়ের যে ব্লগ তোমাদের কাছে গেছে, আপলোড হয়েছে একটা, তো আরও ভিডিও তোমাদের যদি দিতে পারতাম আমি তাহলে দেখতে পারতাম আমরা সে সময় কতটা ছেবলেছিলাম, তোর জন্যই ওভাবে তাকিয়েছিল। তো সেই ভিডিওগুলো দেখতে চাইলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই আপলোড করে দেবো। এখানে তোমরা দেখলে আমাদের সব খালি +2 আর +2ই খালি পড়ে যাচ্ছিলো, তো এর জন্য এখানে এত হাসাহাসি হচ্ছিলো।
তো সব খেলা টেলা হয়ে গেছে, তারপরে বাড়ি এসেছিলাম আমরা।
তুমি কি বাচ্চা মিশুক, সরি কিংশুক, তুমি কি বাচ্চা?
না।
তাহলে কলে উঠলে কেন?
তাহলে হাঁটো, তুমি তো বাচ্চা না, তাহলে হাঁটো, তুমি হাঁটো, তাহলে নামিয়ে দিই, নামিয়ে দিই।
গাড়ি আপে তোমার করে দেবে না, গাড়ি আপে তোমার করে দেবে না।
কি করে তুমি কি করছো? এটা দুষ্টুমি করছে বলে, এই দুষ্টুমি করছিস কেন বলে, এই ফোনে দুষ্টুমি করছিস কেন বলো, বলে এই ফোনে দুষ্টুমি করছো কেন?
ফোন চালাও না।
কেন?
বল দুষ্টুমি করে না,
গাড়ি আপে
ব্লগ করছে, ব্লগ ব্লগ করছে, ব্লগ। তুমি তো বলে না হাই গাইস, বলে হাই গাইস, বলে হ্যালো গাইস,
ওর এখন মুড খুব ভালো নেই ওরকম, বুঝতে পারছিস না?
বলবো না হাই গাইস বলবো।
তো আমরা পোকাদাদের বাড়ি থেকে চলে এসেছিলাম, এসেই এখন রেডি হয়েছি, বাবার সাথে যাব, তোর জন্য চা খাচ্ছিলাম। যাই হোক, তোমরা গেস করো কোথায় যাচ্ছি এখন। গাইস খুব ভয়ে ভয়ে এখানে সাইকেল চালাতে চালাতে ব্লগ বানাচ্ছিলাম আমি।
তো গাইস আমি দিদি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এই ছ্যাবলানো ছ্যাবলাতে ছ্যাবলাতে ভুলে গেছিলাম ব্লগ বানানোর কথা আবারও। তো যাই হোক, আসো আসো ব্লগ বানাচ্ছি, আসো আসো, লজ্জা পাচ্ছে।
তো জানি তোমরা কেউ গেস করতেই পারোনি আমি কোথায় এসেছি, মানে আমি বলার আগে তো গেস করতে পারোইনি। তো যাই হোক, তো শুনে নিলাম দিদি বাড়ি এসেছিলাম আনশিকে দেখতে। তো এটা মিথ্যে কথা, মিথ্যে কথা বলাটাও ভুল, কারণ হচ্ছে বাবা একা আসলেই পারতো, তো আমি এসে আনশিকে দেখতেই। তো যাই হোক, এবারে মিথ্যে কথাটা বললাম তার কারণ হচ্ছে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব তো করো, আগে তো বেল আইকনটাকে প্রেস করে অলটাকে তাকে প্রেস করো, তারপরের না তোমরা জানতে পারবে। তো আমি এই ব্লগে তো কিছু বলবো না, কারণটা জানতে গেলে তো আর কয়েকটা ভিডিওর জন্য তোমাদের ওয়েট করতে হবে। খুব শীঘ্রই, খুব শীঘ্রই, খুবই তাড়াতাড়ি তোমাদের কাছে একটা খুব বড় সুখবর আসতে চলেছে। যারা যারা আমার ক্লোজ ফ্রেন্ড বা খুব আত্মীয় স্বজনরা বাদ দিয়ে যারা আমার ভিডিও দেখো, তারা তো তাদের কাছে এটা খুব বড় সারপ্রাইজ, খুব খুশির খবর। তো আমি তারপরে দাদার সাথে একটু করে মিষ্টি আনতে এসেছিলাম। তো তারপর দেখো দাদা আমাকে কী কিনে দিল। শুধু এটাই না, তারপর আমাকে দাদা ফুচকাও খাইয়েছে, সেটা আর ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে দাদা বাড়ি থেকে আমার বাবা চলে আসলাম বাড়িতে। তো তারপরে জামা কাপড় ছেড়ে এবার একটুখানি চুলটা সারাদিন একটু আঁচড়ানো হয়নি, তো ওর জন্য চুল টুল বাঁধবো। আর এদিকে আমি চুল বাঁধতে আসলেই না গার্ডার পাই না, না চিরুনি পাই না, আজকে দুটোই পাচ্ছিলাম না। যাই হোক, সব খুঁজে টুজে বেঁধে টেঁধে এখন একটুখানি মুখটা ধুচ্ছি। তো দেখো সবসময় ভাবি আমি এখন ছুটি আছে, তো মাধ্যমিক শেষ ছুটি, এখন ছুটি, এইসব একটুখানি স্কিন কেয়ার বা যাই হোক না কেন এসব একটু করবো তো করবো করবো করে আর করা হয় না। তো আজকে যেদিন যেদিন মনে একটু বেশি ফুর্তি লাগে সেদিন সেদিন আমি সব করি। তো আজকেও যেমন যে একটু বেশি ফুর্তি লেগেছিলো মনে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দাও। তার জন্য টাটা।